সোনার তোরণ পানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কোরআনের সবচেয়ে ছোট সূরাগুলোর একটি হল সূরা আল আসর। কলেবরে ছোট, কিন্তু যে বার্তা এবং যে মর্মবাণী এই সূরা ধারণ করে তা মোটেও ক্ষুদ্র নয়। বলা চলে গোটা কোরআনের একটা সংক্ষিপ্ত সারমর্মই যেন আমাদের সামনে এই সূরা তুলে ধরে। কোরআন জুড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত আদেশ নিষেধ এবং আশার কথা আমাদের শুনিয়েছেন, তা যদি একটা নির্দিষ্ট সূরার মধ্যে নিয়ে আসতে বলা হয়, সূরা আল আসর হবে সেই যথার্থ সূরাটাই। এজন্যই ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন, মানুষ যদি কেবল সূরা আল আসরের মর্ম অনুধাবন করতে পারত, তাহলে তাই তাদের জন্য যথেষ্ট হতো। সাহাবাদের কাছে সূরাটির এতখানি গুরুত্ব ছিল যে তারা যখন কোনো মজলিস সমাপ্ত করতেন, সমাপ্তি পর্বে তারা তেলাওয়াত করতেন সূরা আল আসর। সূরাটা শুরু হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি শপথ দিয়ে। তিনি শপথ করেছেন সময়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু নিয়ে শপথ করেন, তখন বুঝতে হবে বিষয়টার গুরুত্ব এবং তাৎপর্য অনেক অনেক বেশি। সময় যে আমাদের জীবনের কতটা গুরুত্বপূর্ণ সেটা কেবল তারাই বুঝতে পারে যারা সময়ের কাজ সময় না করে ভুক্তভোগী হয়েছে। এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়কে উল্লেখ করেছেন আসর শব্দ দিয়ে। আরবিতে আসর বলতে এমন এক অবস্থাকে বোঝায় যা ক্রমাগত নিঃশেষ হচ্ছে বা ফুরিয়ে যাচ্ছে। ব্যাপারটাকে আমরা আরও সহজে বুঝতে পারি আসর সালাতের ওয়াক্তের দিকে তাকালেই। আসরের সালাত আমরা পড়ে থাকি দিনের একেবারে শেষ লগ্নে। আসরের পরের ওয়াক্তই হচ্ছে মাগরিব। দিনের শেষ অংশটাই হচ্ছে আসর। এরপরে সূর্যাস্ত, সূর্য ডুবে গেলেই মাগরিব নেমে আসে। আমাদের জীবনটাকে যদি একটা পূর্ণাঙ্গ দিন হিসেবে ধরা হয়, তাহলে আসর হচ্ছে আমাদের জীবনের মৃত্যুর পূর্ব মুহূর্তের মতন, এমন মুহূর্ত যার ঠিক একটু পরেই আমাদের মৃত্যু হবে। কেউ কেউ আবার আসর শব্দটাকে অন্যভাবে ব্যাখ্যা করেছেন। আসর বলতে এমন এক অবস্থার কথা তারা বুঝিয়েছেন যা ক্রমশ গলে যাচ্ছে, যেমন একখণ্ড বরফের টুকরো। বরফের টুকরোটা সময়ের ব্যবধানে গলতে গলতে এক পর্যায়ে গিয়ে সম্পূর্ণটা গলে নিঃশেষ হয়ে যাবে। আসর হচ্ছে সেরকম সময় যা ক্রমশই গলে নিঃশেষ হয়ে যাচ্ছে। এই অর্থ ধরে যদি আমরা সূরা আসরের প্রথম দুই আয়াতকে বিশ্লেষণ করি, তাহলে খুব চমৎকার একটা ব্যাপার আমরা উপলব্ধি করতে পারব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। শপথ এমন সময়ের যা ক্রমাগত ফুরিয়ে যাচ্ছে, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আচ্ছা, সময়ের সাথে মানুষের ক্ষতির কি সম্পর্ক? সময় বয়ে গেলে মানুষের ক্ষতি কিভাবে হয়? আদতে আমাদের জীবন সময়ের সমষ্টি মাত্র। সময় ফুরিয়ে যাওয়ার অর্থই হল ক্রমাগত আমাদের ফুরিয়ে যাওয়া। সময় বয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের চিরন্তন যে গন্তব্য, যেখানে আমাদের ঠাঁই হবে অনন্তকালের, আমাদের সেই অসীম যাত্রার ব্যাপারে আমরা চরম উদাসীন।
আমরা জানি আমাদের মৃত্যু সুনিশ্চিত, এটা এক মহাধ্রুব সত্য। কিন্তু এই মহাসত্য জেনেও আমরা এমনভাবে জীবনযাপন করি যেন আমরা কখনোই মৃত্যুবরণ করব না। আমাদের জীবনের দিকে তাকালে মনে হবে যেন আমরা মৃত্যুকে জয় করে বসে আছি। আখেরাতের সম্বল গোছানোর কথা উঠলে আমরা নিজেদের মন গড়া যুক্তি দেই এবং প্রবোধ গুণে বলি, জীবন তো কেবল শুরু। জীবন ও যৌবনের এই যৌথ আনন্দ থেকে এখনই যদি নিজেদের গুটিয়ে ফেলি, জীবনটাকে উপভোগ করব কখন? একজন মনীষীর একটা সুন্দর কথা আছে, তিনি বলেছেন, সমস্যা হচ্ছে আপনি মনে করছেন আপনার হাতে অনেক সময় আছে। খুবই নির্জলা সত্য কথা। আমাদের অধিকাংশের ভাবনাটাই আসলে এমন। আমরা মনে করি আমাদের হাতে পর্যাপ্ত সময় আছে আমল ইবাদত করার, নিজেকে গুছিয়ে নেয়ার, কাজ করার। এই ভুল ভাবনার বাক্সতে বন্দী হয়ে আমরা পিছিয়ে দেই আমাদের চিন্তা, কাজ, আমল আর ইবাদতকে। এই করবো আর কি ভাবনাটা আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা। এই যে সময়ের সাথে আমাদের বিচ্ছিন্নতা, চরম উদাসীনতা, এ দুইয়ের মাঝে আমাদের অধিকাংশের মৃত্যু হয়। আমরা না দুনিয়া অর্জন করতে পারি, না আখিরাতের সম্বল কাঁধে করে পাড়ি জমাতে পারি অনন্তের স্রোতে। বিভ্রান্তির দোলাচলে, প্রবৃত্তির মায়াজালে আটকা পড়ে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সময়কে অবহেলা করেই কেটে যায় গোটা জীবন। কারো কারো নিভে যায় জীবন প্রদীপ। সময়ের অসম ব্যবহারে, অগণন অপচয়ে আমরা যেভাবে বিভোর থাকি, এর চেয়ে বড় ক্ষতি একটা মানব জনমের জন্যে আর কি হতে পারে? এজন্যই সময়ের শপথের ঠিক পরেই মানব জীবনের মহাভুলটাকে মোটা দাগে তুলে এনেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলেছেন, মানুষ এক নিরন্তর ক্ষতির মধ্যেই হাবুডুবু খাচ্ছে। সূরাটির এতটুকু অংশ পড়লে মনে হবে, হায়, তাহলে কি জীবনটা নিছক নিষ্ফল কেটে যাবে? অন্ধকারের অতলে তলিয়ে যাওয়া ছাড়া দ্বিতীয় আর কোনো পথ খোলা নেই সম্মুখে? তবে কি এ জীবন ব্যর্থ, যেভাবে ব্যর্থ হয় শিকারের বেখেয়াল তীর? কিন্তু আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আমাদের হতাশ করেন না। তিনি অন্ধকারে আলোর রেখা তৈরি করে দেন, আলেয়াকে পরিণত করেন আলোতে। তিনি পথ হারাদের বাতলে দেন পথ, দিকভ্রান্ত নাবিককে দেখিয়ে দেন নিরাপদ কূল। সূরা আল আসরে কঠিন একটা শপথ বাক্যের পরে যে ভয়ঙ্কর বার্তা তিনি আমাদের শুনিয়েছেন, তার ঠিক পরপর তিনি সঞ্চার করেছেন আশার বিন্দু। সেই বিন্দুগুলোকে যদি ধারণ করা যায় জীবনে, আশা করা যায় আমাদের কারো জীবন ব্যর্থ হবে না কখনোই। মানুষ নিরন্তর ক্ষতির মাঝে হাবুডুবু খায়। মর্মে একটা কঠিন হুঁশিয়ার বার্তা স্পষ্ট জানিয়ে পরের বাক্যটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করেছেন তবে দিয়ে। মানুষ ক্ষতির মধ্যে আগাগোড়া নিমজ্জিত, তবে তবে কি? ঠিক এই জায়গা থেকে আমাদের জন্য আশার বিন্দুদের উদ্বোধন, ভরসার নিশান যেন এখান থেকেই উড়াল দিয়েছে অসীম পানে।
তবে দিয়ে যে বাক্যবন্ধনীটাকে তিনি জোড়া লাগিয়েছেন সেটা বেশ মজার, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শাসন করার পরে সাহস যোগাচ্ছেন। তবে বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে হাজির করেছেন এমন কয়েকটা বৈশিষ্ট্য যা নিরন্তর ক্ষতির সমুদ্র থেকে আমাদের টেনে তুলে আনবে। তিনি আমাদের কাছে স্পষ্ট করেছেন এমন কিছু কাজ যা আমাদের এনে দেবে আখেরাতের অনাবিল আনন্দ। সবাই যেখানে ব্যর্থ, হতাশ ও দিশেহারা, সেখানে এই বৈশিষ্ট্য কতিপয় আমাদের পৌঁছে দেবে কাঙ্ক্ষিত সোনার তোরণের কাছে, যা অর্জনের স্বপ্ন আমরা পুষে রেখেছি বুকে। মানুষ নিরন্তর ক্ষতির সমুদ্রে নিমজ্জিত, তবে তারা ব্যতীত কারা সেই সকল মানুষ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যারা ঈমান আনে, সৎকর্ম করে, সত্যের দাওয়াত দেয় এবং ধৈর্যের দাওয়াত দেয়। ভয়ঙ্কর একটা শপথ বাক্য দিয়ে বক্তব্য শুরু করে অধিকাংশ মানুষের ক্ষতির ইশতেহার ঘোষণার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চিনিয়ে দিচ্ছেন সফলতার সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে অসীম পানে যারা উঠতে পারে, যারা ছুঁতে পারে অনন্তের পথ, তাদের মানব জনমই কেবল সফল। যারা ঈমান আনবে, এরপর যারা আমলে সালেহ তথা নেক আমল করবে, যারা সত্যের দাওয়াত দেবে এবং যারা ধৈর্যের উপদেশ দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রণীত সফল মানব জীবন গঠনের চারটে সূত্র এগুলোই। দুনিয়ার জীবনে চারপাশের অসংখ্য মোটিভেশনাল স্পিকারের কাছে আপনি শুনেছেন সফল হওয়ার নানান তরিকা, তুমিও পারবে বলে তারা আপনাকে নামিয়ে দিয়েছে একটা অসমযুদ্ধে, অন্যায্য প্রতিযোগিতায়। কিন্তু যে সফলতার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সূরা আসরে শোনাচ্ছেন তা জাগতিক কোনো ক্ষণস্থায়ী সফলতা নয়। আমাদের চিরস্থায়ী নিবাস, যেখানে আমাদের অনন্তকালের যাত্রা, সেই জগতের সফলতার তরিকাই তিনি বর্ণনা করেছেন এখানে। যদি আমরা আল্লাহর বলে দেয়া এই তরিকা অনুসরণ করি, যদি নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করি এর মর্মবাণী, আশা করা যায় মৃত্যুর পরে যে অনন্ত জীবনের হাতছানির প্রতিশ্রুতি আমাদের রব প্রদান করেছেন কোরআনে, সেখানে আমাদের জন্য অপেক্ষা করবে অনাবিল সুখ আর আনন্দ। সেখানে আমরা হব আগাগোড়া সফল মানুষ। কোনো ক্ষতি, কোনো দুঃখ, কোনো ক্লেশ সেখানে আমাদের স্পর্শ করবে না। কোনো মন খারাপের গল্প, কোনো অপূর্ণতার শূন্যতা সেখানে নাগাল পাবে না আমাদের। আমরা বিশ্বাস করি আমাদের এই জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান। তিনিই যেহেতু এই জীবনের মালিক, তার বলে দেয়া উপায় আর বাতলে দেয়া পদ্ধতি নিয়ে তখন বিন্দুমাত্র সন্দেহ পোষণ করবার কোনো অবকাশ নেই। তিনি জানাচ্ছেন, সফল হতে হলে আমাকে সবার আগে ঈমান আনয়ন করতে হবে। সফল জীবনের জন্য এটা একেবারে মৌলিক একটা দাবি। ঈমান ব্যতীত কোনো অবস্থাতেই আমরা সফল হওয়ার আশা করতে পারি না। ঈমান মানে হলো আল্লাহকে বিশ্বাস করা, নবী রাসূল তাদের প্রতি নাজিলকৃত আসমানি গ্রন্থ, ফেরেশতা, তাকদীর এবং আখিরাতের ব্যাপারে অন্তর থেকে বিশ্বাস স্থাপনের নামই হলো ঈমান।
ঈমান আনয়নের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো শর্ত বেঁধে দিয়েছেন তার সবটাতেই বিনা প্রশ্নে, বিনা বাক্যে এবং বিনা দ্বিধায় বিশ্বাস করতে হবে। এর কোনো একটাতে অবিশ্বাস করা কোনোভাবেই চলবে না। সফল হওয়ার প্রথম ধাপ অতিক্রমের পর আমাদের দ্বিতীয় কাজ হল আমলে সালেহ তথা নেক আমল করা। শুধু ঈমান আনলেই কাজ ফুরিয়ে যায় না, ঈমান আনার পর তার পরিপূর্ণতা দিতে আমল শুরু করতে হয়। কেউ ঈমান আনলো কিন্তু আমল করতে চাইল না, এর অর্থ হল তার ঈমান আনয়ন আদতে পরিপূর্ণ হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেসব ইবাদত ফরজ করেছেন তা অবশ্যই অবশ্যই পালন করা, আল্লাহর ভয়ে যাবতীয় হারাম থেকে বেঁচে থাকা, সুন্নাহর রঙে নিজের জীবনকে রাঙিয়ে নেয়া, জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম বিষয়েও আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটা প্রয়াস নিজের ভেতর জিয়ে রাখতে পারলেই নেক আমলের তাড়না আমাদের মাঝে বলবৎ থাকবে। সফল হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জুড়ে দেওয়া প্রথম শর্ত দুটো সম্পূর্ণটাই ব্যক্তিকেন্দ্রিক। ব্যক্তিক জায়গা থেকে নিজেকে উন্নত করা, আখিরাতের জীবনের জন্য নিজের রসদ গোছানো, নিজের আমল আর ইবাদতের জায়গাকে পাকাপোক্ত করার আহ্বান, এই দুটো শর্তে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু ইসলাম কোনো ব্যক্তিকেন্দ্রিক ধর্মবিশ্বাসের নাম নয়। একলা চলো রে নীতিতে বিশ্বাস করে না ইসলাম। পরিবার, সমাজ, রাষ্ট্র নিয়ে ইসলামের আছে সুন্দর এবং পরিশীলিত ভাবনা। তাই সফলতার চাবিকাঠি হিসেবে যে চারটে শর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুড়ে দিয়েছেন, সেই চারটে শর্তের পরের দুটোকে তিনি ব্যক্তিক পর্যায়ে নয়, বরং পরিবার, সমাজ এবং রাষ্ট্রের বৃহত্তর স্বার্থের সাথেই একাত্মতা করেছেন। ঈমান আনা এবং নেক আমল করার মাধ্যমে নিজের জীবনে আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করি, কিন্তু এখানে আমাদের দায় দায়িত্ব শেষ হয়ে যায় না। যে দিনের সন্ধান আমি পেয়েছি, যে মহান জীবনের মাঝে আমি সঁপে দিয়েছি নিজেকে, আমার অধস্তন, আমার প্রতিবেশী, বন্ধু, আত্মীয়, পরিবার পরিজনের কাছেও সেই দাওয়াত পৌঁছে দেওয়ার একটা তাগাদা ইসলাম আমাকে দেয়। এই তাগাদা নিছক কোনো বাগাড়ম্বর নয়। এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল হওয়ার একটা শর্ত হিসেবে উল্লেখ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রচার করো যদি একটি আয়াত হয়। আমরা যা শিখেছি এবং যা জেনেছি তা অন্যের কাছে পৌঁছে দেওয়ার একটা গুরু দায়িত্ব সর্বদা আমাদের কাঁধে এসে বর্তায়। এই দায়িত্বকে আমরা অবহেলা করতে পারি না কোনোভাবেই। প্রচারের যে কোনো মাধ্যমকে কাজে লাগিয়ে আমরা সেই কাজটা করতে পারি। আমাদের নিজেদের পরিবর্তনও হতে পারে অন্যের জন্য দাওয়াতের একটা মাধ্যম। আমাকে দাড়ি রাখতে দেখে আমার ছোট ভাই কিংবা কোনো বন্ধু অথবা আমার অফিসে আমার কোনো অধস্তন কর্মচারীও যদি দাড়ি রাখতে উদ্বুদ্ধ হয় এবং আমার দ্বারা প্রভাবিত হয়, তাহলে আমার পরিবর্তন এক প্রকার সত্যের দাওয়াত। আমার পরিবর্তন যদি আমার পরিবারকে শিরক, কুফর, বিদাত থেকে, সুদ এবং ঘুষ থেকে নিবৃত্ত করতে পারে, তাহলে আমার পরিবর্তন নিঃসন্দেহে এক উত্তম দাওয়াত।
কোনো বোনকে হিজাব পরতে দেখে যদি তার মা, বোন এবং তার পরিবারের অন্য নারীরাও হিজাব পরতে আগ্রহী হয়ে ওঠে, তাহলে বোনটার পরিবর্তন এখানে সত্য প্রচারের কাজ করে। আমাদের উত্তম আচরণ, উত্তম ব্যবহার যদি কারো মনে দাগ কাটে, কোনো পাথর সম হৃদয়ে ফোটায় কোমল কুড়ি, তাহলে আমার আচরণ এখানে সত্য প্রচারে ভূমিকা রাখে। আমরা পরিবারে দাওয়াতের কাজ করব। আমাদের পরিবারের যে সকল সদস্যরা টিভি সিরিয়ালে বুঁদ হয়ে থাকে, আমাদের যে ভাইটা মুভি, মিউজিক আর ভিডিও গেমসে পার করে দেয় ঘন্টার পর ঘন্টা, শুক্রবারের জুমা ব্যতীত পরিবারের যে লোকটা কোনোদিন মসজিদমুখী হয় না, পরিবারের যে নারী পর্দা হিজাব করে না, পরপুরুষের সামনে অবাধ যাতায়াত করে, ঘরের যে লোক তার আয় উপার্জনে হালাল হারামের বাছ বিচার করতে চায় না, তাদের প্রত্যেকের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করব সত্যের বাণী, ফরজ বিধানের কথা, হালাল হারামের কথা তাদের কাছে তুলে ধরা আমাদের অত্যাবশ্যকীয় দায়িত্ব। যদি তাদের কপালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিদায়াত রাখেন, তাহলে তারা আল্লাহর বিধানকে সন্তুষ্ট চিত্তে মেনে নেবে। যদি হিদায়াত না থাকে, তাহলে তাদের ফেরাবার সাধ্য দুনিয়ার আর কার আছে? আমাদের কাজ শুধু সঠিক রাস্তাটা দেখিয়ে দেয়া। দুনিয়াতে এমন অনেক নবী রাসূলগণ এসেছেন যাদের একজন অনুসারীও জোটেনি, অর্থাৎ যাদের দাওয়াতে একজন মানুষেরও হিদায়াত হয়নি। এটা সে সকল নবী রাসূলগণের ব্যর্থতা নয়, এটা বরং সেই মানুষগুলোর দুর্ভাগ্য যে তারা সরাসরি নবী রাসূলগণের সাক্ষাৎ পেয়েও হিদায়াতের রাস্তা চিনতে পারেনি। সফলতা লাভের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাতলে দেয়া শেষ শর্তটা হলো ধৈর্যের দাওয়াত। এই গুণ সবার আগে নিজের মাঝে ধারণ করতে হবে। এরপর এই গুণ লাভের জন্য অন্যকে উৎসাহিত করতে হবে ব্যাপক আকারে। আমরা জানি দুনিয়ার কোনো বিপ্লব, কোনো পরিবর্তন কখনোই ফুল বিছানো পথে অর্জিত হয়নি। বিপ্লবের জন্য ত্যাগ অনিবার্য হয়ে দাঁড়ায়। আমরা যখন বদলে যাব, যখন সমাজের প্রবহমান স্রোতের বিপরীতে গিয়ে চলে আসা অন্যায় আর অনিয়মের বিরুদ্ধে আমরা ঘোষণা করব চূড়ান্ত বিরোধিতা, সমাজ তখন আমাদের ভালো চোখে দেখবে না। আমাদের থামিয়ে দিতে, আমাদের ভেতর সঞ্চারিত সত্যের সুবাতাস নিঃশেষ করে দিতে কলুষিত সমাজ তার সমস্ত শক্তি নিয়ে দাঁড়িয়ে যাবে। জীবনের এহেন মুহূর্তে সত্যের উপর প্রতিষ্ঠিত ও অধিষ্ঠিত থাকতে সকলের দরকার হয় ধৈর্য ধারণের। অনেক প্রিয়জন, প্রিয় মুখ, অনেক বন্ধু সুহৃদ, অনেক হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী তখন আমাদের শত্রু হয়ে দাঁড়াবে। জীবনের পরম প্রিয় মুখগুলোকে বিরোধী শিবিরে দেখে ক্ষতবিক্ষত হতে পারে আমাদের অন্তর, ভেঙে পড়তে পারে আমাদের মনোবল, কিন্তু হতাশ হলে চলবে না। এ যে সফলতারই সিঁড়ি, একে অতিক্রম করা না গেলে, একে টপকানো না গেলে আমরা পৌঁছতে পারব না আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে। তাই সফলতা অর্জনের এই সর্বশেষ সমীকরণে দাঁড়িয়ে ধৈর্য ধারণ এবং ধৈর্য ধারণের দাওয়াত বেলানোকেই বানাতে হবে আমাদের জীবনের ব্রত।
সফল মানব জনম গঠনের জন্য আল্লাহর বলে দেয়া এটাই সর্বশেষ তরিকা। আমরা যদি সূরা আল আসরকে এক নজরে বুঝতে চাই, তাহলে নবী রাসূলদের জীবন কাহিনী হতে পারে আমাদের জন্য উৎকৃষ্ট উদাহরণ। নিঃসন্দেহে পৃথিবীতে পদচিহ্ন রাখা সকল মানুষের মধ্যে তারাই সবচাইতে সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরে সফল হওয়ার জন্য আমাদের যে চারটি মূলনীতির কথা শোনাচ্ছেন, তার সব কয়টাই তাদের জীবনে নানানভাবে পরীক্ষিত। দুনিয়ার সমস্ত অসত্য ইলাহকে অস্বীকার করে তারা কেবল আল্লাহর ওপরে দৃঢ়চিত্তে ঈমান এনেছিলেন। তারা হয়ে উঠেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালিহ তথা নেকবান্দার জলজলে উদাহরণ। তারা যেরকম আর যে পরিমাণ আমল করতেন তা দুনিয়ায় আর কারো পক্ষেই করা সম্ভব নয়। তাদের জীবনের উদ্দেশ্য ছিল সত্যের দাওয়াত সর্বত্র বিলিয়ে দেয়া, এবং এই কাজ করতে গিয়ে তারা পদে পদে সম্মুখীন হয়েছেন পাহাড় সমবাধার। তখন ধৈর্য ধরে এবং ধৈর্য ধারণের দাওয়াত দিয়ে তারা আমাদের জন্য হয়ে আছেন অনুসরণের মূর্ত প্রতীক। আদতে নবী রাসূলগণের পুরো জীবনটাই যেন সূরা আল আসরের বাস্তবায়ন। এই তো সূরা আল আসরের নির্যাস, সফলতার চারটে সোপান। এই সোপানগুলোতে ভর করে আমরা পৌঁছব আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে। আমাদের সোনালী কাবিনের কবি আল মাহমুদের ভাষায়, আমাদের গন্তব্য তো এক সোনার তোরণের দিকে, যাই ভূপৃষ্ঠে নেই। অনন্ত যাত্রায় অবগাহন করে সেই সোনার তোরণ পানে ছুটতে হলে সফলতার এই চারটে সূত্রকে